স্বামী পলাশ সাহার মৃত্যুর আগে শেষ অনুরোধ ছিল, আমার মায়ের দায়িত্ব যেন আমার দুই ভাই নেয়। কিন্তু মৃত্যুর পরপরই বদলে যায় চিত্র। পলাশের মেঝ বৌদি পাপিয়া সাফ জানিয়ে দেয়, তিনি শাশুড়ির সঙ্গে এক ছাদের নিচে থাকবেন না। পাপিয়া বলেন, সুস্মিতা তো চোখের সামনে শেষ হয়ে গেল, আমি কি বোকার মতো সেই একই পথে হাঁটব? আমি কিন্তু নিজের জীবন নিয়ে খেলব না। আমার শাশুড়ি একটা ডাইনি, সে এক ছেলেকে খেয়েছে, এখন আরেক ছেলের পেছনে লেগেছে। আমি এই বাড়িতে থাকলে আমার স্বামীও একদিন এমন করে চলে যাবে। তিনি আরও বলেন, আমার শাশুড়ির চোখের চাহনি দেখলেই গায়ে কাটা দেয়। ওনার আশেপাশে থাকলেই মনে হয় শ্বাস নিতে পারছি না। যেদিন পলাশ মারা গেল সেদিন ওনার মুখে আমি একটুও দুঃখ দেখিনি, ওই মুখটাই আমাকে ভয় পাইয়ে দেয়। শেষে তিনি বলেন, যদি বড় ভাসুর ওনাকে রাখতে চায় রাখুক, না হলে ওনাকে মেয়ের শ্বশুর বাড়ি দিয়ে আসা হোক। আমি এই অশুভ ছায়ার নিচে আর থাকতে পারবো না।